নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? শোনো, এই ঘটনাটি কিন্তু সত্যি ঘটেছিল। বিশ্বাস করো আর না করো, তোমাদের শরীর কাঁপবেই। তো চলো গল্পটা শুরু করা যাক। মফস্বল শহরের এক কোণে ছিল একটি পুরনো দোতলা বাড়ি। চারদিকে ঝোপঝাড়ে ভরা, জানালার কাচ ভাঙা, ছাদ থেকে ঝুলে থাকা মাকড়সার জাল। সবাই বলতো বাড়িটায় ভূত আছে। বছরের পর বছর ধরে কেউ ভাড়া নেয়নি সেই বাড়ি। কিন্তু শহরে নতুন এসেছিল চার বন্ধু, রাহাত, জয়, রিমি আর শাওন। তারা ছাত্র, খুবই সাহসী। ভূতের গল্প শুনে হেসে বলল, এসব বাজে কথা, চল আজ রাতে সেই বাড়িতেই কাটাই। রাত তখন প্রায় 11টা। হাতে টর্চ লাইট আর মোমবাতি নিয়ে তারা ঢুকলো পুরনো বাড়িটায়। ভেতরে ঢুকতেই অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে লাগলো। মনে হচ্ছিল কেউ ফিসফিস করে কথা বলছে। রিমি হেসে বলল, এই তো বাতাসের শব্দকে ভূত ভেবে ভয় পাও সবাই। তারা দোতলায় উঠল। ধুলোয় ভরা একটি ঘরে সবাই বসল। হঠাৎ মোমবাতির শিখা নিভে গেল। চারদিক অন্ধকার। শাওন মোমবাতি আবার জ্বালাতে গিয়ে কেঁপে উঠল। তার হাতে মোম নয়, ঠান্ডা ভেজা হাতের ছোঁয়া। কে? কে এখানে? শাওন চিৎকার করতেই টর্চ লাইট জ্বলে উঠল। কেউ ছিল না। ঘড়িতে তখন রাত 1টা। জয় জানালার বাইরে তাকিয়ে হঠাৎ থমকে গেল। রাস্তার ধারে এক লম্বা মহিলা দাঁড়িয়ে, সাদা শাড়ি, চুল কাঁধ থেকে নিচে ঝুলে আছে, মুখ দেখা যাচ্ছিল না। হঠাৎ সে উপরে তাকালো, সরাসরি তাদের দিকে। জয়ের গা শিউরে উঠল। কয়েক সেকেন্ড পর মহিলাটিকে আর দেখা গেল না। হঠাৎ বাড়ির ভেতর থেকে শিকল টানার শব্দ এলো। চারদিকে দরজা জানালা বন্ধ হয়ে গেল। রাহাত চিৎকার করে বলল, চলো নিচে নামি। সিঁড়ি দিয়ে নামতেই তারা দেখল নিচতলার হলঘরে সেই সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। এবার তার মুখ দেখা গেল। মুখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত। চারজন একসাথে দৌড় দিল। দরজায় হাত দিলেই দরজা আটকে যায়। চারপাশ থেকে শিকল ঝনঝন করতে লাগলো। হঠাৎ মহিলা ভেসে এসে শাওনের গলায় হাত রাখল। শাওনের শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। রিমি সাহস করে বলল, তুমি আমাদের কাছে কি চাইছো? মহিলা কেঁপে কেঁপে বলল, এই বাড়িতে আমাকে হত্যা করা হয়েছিল, আমি মুক্তি চাই, কিন্তু কেউ বিশ্বাস করে না।
তারপর মহিলার কান্নার শব্দে চারদিক কাঁপতে লাগলো। হঠাৎ সবকিছু থেমে গেল। মোমবাতি নিজে থেকে জ্বলে উঠল, দরজাও খুলে গেল। বন্ধুরা দৌড়ে বের হয়ে এলো। শাওন অজ্ঞান হয়ে পড়েছিল, তবে বেঁচে গিয়েছিল। সেই রাতের পর তারা আর কখনো সাহস করে ওই বাড়ির নামও নেয়নি। গ্রামের বৃদ্ধরা বলতো, বাড়িটার এক নারীকে তার স্বামী খুন করেছিল বহু বছর আগে। তার আত্মা আজও ন্যায় খুঁজে ফিরছে। তো তখন তারা চার বন্ধুরা আসলে খুব ভয় পেয়ে গিয়েছিল এই ঘটনাটা মানে তাদের সাথে ঘটার পরে। তো গল্পটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, আর কে কে ভয় পেয়েছো, তো আজকে রাতে কে বাইরে একা বের হবে। তো গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you বন্ধুরা।